এখানে এরকম একটা প্লেস আমার মনে হয় না চন্দ্রনাথ পাহাড় থেকে নামার সময় গিয়ার ব্যবহার করতে হবে, এমনকি গাড়ি স্টার্ট দিতে হবে। আমি এখন ট্রাই করি কতটুকু যাইতে পারি। আমি অলরেডি গাড়ি বন্ধ আছে আমার, আমি ট্রাই করতেছি দেখি কতটুকু যাইতে পারি। ও ভাই কি স্পিড হইতাছে! এখানে যে রাস্তা, এত রিস্ক নেওয়া যাইব না, স্লো স্লো যাই, দেন ব্রেক করে করে আবার যাই। ও নাইস, এই রে ভাই কি স্পিড রে! ও ভালো গতি হইতাছে, তবে গাড়ি কোনো গিয়ার লাগাইতাছি না, ভাঙ্গা ভুঙ্গার কারণে একটু ব্রেকে যাইতে হইতাছে। তাছাড়া অনেক স্পিড উঠানো যাইতো, আরো টার্নিং আছে। আমি বন্ধ অবস্থায় দেখতে থাকি যে আমি কতটুকু যাইতে পারি। গাড়ি স্টার্টই দিতে হইতাছে না, গাড়ি একদম বন্ধ। ভালো স্পিড হইতাছে। আমার মনে হইতাছে যে যেই তেলটা প্রয়োগ কইরা আমি উপরে উঠছি, এখন সেই তেলটা বাইচা যাইতাছে, যে আমার গাড়ি স্টার্টে দিতে হইতাছে না, যে স্টার্ট ছাড়াই আমি যাইতে পারতাছি। এই যে এই জায়গাটা একটু উঁচা, তারপরও গাড়ি কিন্তু স্লো হইতাছে।